গল্পের খাতিরেই আসলে গল্পের প্রয়োজনেই তিনজন ক্যারেক্টার ইন করেছিল কাজে।
It's a triangle story তো।
so
আমি একটু আমি যদি একটু বলি, আসলে এই ছেলেটার বিয়ে হচ্ছে না, এই ছেলেটা অনেকগুলো মেয়ে দেখে, বিয়ে হচ্ছে না, সাত আটটা মেয়ে, প্রত্যেকটা মেয়ে ছেলেটাকে রিজেক্ট করে দেয়। তো রিজেক্ট করে দেওয়ার পেছনে একটা কারণ থাকে, ছেলেটা সবাইকে গিয়ে আসলে I love you বলে ফেলে।
I love you.
সো এই ছেলেটার একটা আফসোস থাকে, ওর জীবনে কি কোনো প্রেম আসবে না বা বিয়ে হবে না। সো এই টাইমে ওর লাইফে আসলে তিনজন একসাথে আসে। সো এটাই হচ্ছে মূল গল্পটা। এরপরও আসলে যেটা এটা ইয়ে করে কাকে রেখে কার সাথে বিয়ে করবে, যদি লিনিয়ারের চেয়ে ট্রায়াঙ্গেল আসলে আপস এন্ড ডাউন বেটার থাকে।
কাকে রেখে কাকে নেবে,
এই লাইফ এটাতে যেমন রোমান্সের সাথে সাথে এটাতে ফানটাও আছে, এটাতে এক্সট্রা এটা দেখতে পারবে।
এটা কোনো ভারী গল্প না, আমি এটা বলতে পারি।
হ্যাঁ,
খুব লাইট কন্টেন্ট এবং খুব গুড ফিল, মানে আমরা এটাই চেয়েছি আপাতত।
আচ্ছা, মাথা ঠান্ডা। না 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 না, আমার কথা হচ্ছে যে মাথা যেমনই থাকুক না কেন দেখার পরে ভালো লাগবে, তার মাথা মাথা ঠিক হয়ে যাবে, মাথা শান্ত হয়ে
এটা দেখার পর মাথা ঠান্ডা হয়ে যাবে,
মাথা ঠিক হয়ে
যাবে।
মন ভালো হয়ে যাবে।
যাবে, সবাই খুশি হয়ে যাবে।
হ্যাঁ।
কিন্তু দাদা, আপনি জোভান ভাই বের করে ট্রাই করছেন, আপনি খুব প্রেমী।
এটা হচ্ছে আমি সবসময় লেখালেখি করতে পছন্দ করি। আশেপাশে আমি যে আশেপাশের মানুষের গল্পগুলো দেখি, আমি প্রত্যেকটা মানুষকে অবজার্ভ করি আমার আশেপাশে যারাই থাকে, তো ওদের দেখে। আর আমি প্রচুর বাইরের মুভিও দেখি, বাইরের নাটকগুলো দেখি, ফিল্মগুলো দেখি, সব কিছু দেখি, সিরিজগুলো দেখি, ওখান থেকে আমি অনেকটা ইন্সপায়ার্ড হই। এছাড়াও আমার আশেপাশের মানুষগুলো থেকেও গল্পগুলো আমি আসলে দুইটাই দেখি, কারণ আমার তো নারী কেন্দ্রিক গল্প না, দুইজনের গল্প, তো এই দুইজনকেই একসাথে দেখে আসলে
আশেপাশে
এই ঈদে কিন্তু নাটক গিয়েছে, একটা হচ্ছে best friend two point zero আর একটা হচ্ছে বান্টির বিয়ে। সো বেস্ট ফ্রেন্ড নিয়েও দাদার কিছু বলা উচিত আসলে।
হুম।
আমার মনে হয় আমরা একটু।